এই আলাদা চিত্র ক্যামেরা বন্দি করলো। আজকে মাধ্যমিকের শেষ পরীক্ষা ছিল, অর্থাৎ দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। আজকে শেষ পরীক্ষা ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। ছাত্র ছাত্রীদের যারা পরীক্ষা দিয়ে আসার পরে কিন্তু খুশি একটা সবেরই মুখে খুশি হাসি মুখ দেখা গেল। আর সেই চিত্র সরাসরি খবর টেনের camera person Keshpur central bus স্ট্যান্ডে ক্যামেরা বন্দি করলো। বিরিয়ানি গলিতে তিনটি বিরিয়ানি দোকানে মানে শেষ পরীক্ষার দিনে ছাত্র ছাত্রীরা খুশিতে বিরিয়ানি খাচ্ছে। কেন? আজকে শেষ পরীক্ষা এবং জীবনের সবথেকে বড় পরীক্ষা ছিল এবং আজকে তার শেষ দিন, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা যে চলছিল আজকে ভৌত বিজ্ঞান হয়ে শেষ দিন। আর শেষ দিনে কিন্তু বিরিয়ানি দোকানে ভিড়ের ভিড়ের চিত্র সরাসরি খবর টেন কেশপুরের camera person Shubho Keshpur central bus stand থেকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। একদিকে দেখতে পাচ্ছেন খুশি, মানে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড জুড়ে যে একটা ছাত্র ছাত্রীদের যে একটা খুশি, সেই খুশির চিত্র কিন্তু ক্যামেরা।